আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটি নিয়োগ বিজ্ঞপ্তির সাথে পরিচয় করে দেব যেটা দেখার পর আরো বেশি ভালো হয়ে যাবেন। দেখুন প্রিয় ভাই ও বোনেরা, আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের দারুণ একটি সার্কুলার প্রকাশ হয়ে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আনসার ভিডিপি মোট অসংখ্য জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে একটি জব ক্যাটাগরিতে নিয়োগ দিবে এবং এই জব ক্যাটাগরিটির নাম হবে গাড়ি চালক, যেখানে মোট পদ সংখ্যা থাকতে পারে সাতষট্টিটি। এবং এই চাকরির জন্য আপনি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিয়েছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি এবং স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর যেটি আপনি করতে পারবেন চোদ্দই অক্টোবর থেকে তিনই নভেম্বর পর্যন্ত। শুন এবার দেখে নেই আনসার ভিডিপি job circular দু হাজার পঁচিশের ছোট্ট এই সামারিটি, যেখানে দেখতেই পাচ্ছি নিয়োগকর্তা সংস্থার নাম আনসার ভিডিপি এবং নিয়োগকর্তা সংস্থার ধরন অবশ্যই সরকারি এবং স্থায়ী সরকারি চাকরি এটি, যেখানে জব ক্যাটাগরি রয়েছে মাত্র এক, পদের নাম গাড়ি চালক এবং মোট লোক সংখ্যা লাগবে সাতষট্টি জন। এখানে আপনি সামান্য অষ্টম শ্রেণী পাশ করেই আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স লাগবে। নারী পুরুষ উভয় চাইলেই এই চাকরির জন্য আবেদন করতে পারে। যেখানে বেতন গ্রেড করা হয়েছে পনেরো ও ষোলো। হালকা ও ভারী গাড়ি চালানোর অভিজ্ঞতা লাগবে। আর বয়স সীমাটা হতে হবে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে, যেখানে তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ হিসাব করে আপনার বয়সকে নির্ধারণ করা হবে। যেখানে অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করতে হবে। যেখানে আবেদন ফি থাকবে মাত্র একশো টাকা এবং ফি জমা দিতে হবে। দেখুন এস এস কমার এর নির্দেশনা অনুসারে টাকা পেমেন্ট করতে হবে। এখানে দেখুন আরো ক্লিয়ার করে ডিটেলসের সবকিছু দেওয়া রয়েছে। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা হইতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশ আনসার ভিডিপির অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি এবং এখানে পদের নাম দেখুন গাড়ি চালক এবং পদের সংখ্যা সাতষট্টিটি। এর সাথে যোগ্যতা দেখুন অষ্টম শ্রেণী পাশ এবং ভারী ও হালকা গাড়ি চালানোর অভিজ্ঞতা লাগবে। তাছাড়া এখানে কর্তৃপক্ষ আরো বেশ কিছু শর্তাবলী তুলে ধরেছে। আমি চাই আপনারা এগুলো একটু ভালো করে দেখে নেবেন, তাহলে এই চাকরিতে আবেদন করতে আপনার অনেক সহজ হয়ে যাবে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আপনার আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবে মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।